প্রিয় খামারে ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার কোয়েল পাখির বাচ্চা কীভাবে বোর্ডিং করি আপনারা দেখতে চান, কমেন্ট করেন। আসলেই কোয়েল পাখি সাধারণত আমরা আট দিন সাত দিন বোর্ডিং করি গরমকাল। এই যে এগুলা বোর্ডিং শেষ, ভ্যাকসিন শেষ, আরেকটা ভ্যাকসিন করবো পরে। রানীক্ষেত ভ্যাকসিন করা আছে, আরেকটা ভ্যাকসিন করবো গামবোরো আঠারো দিনে। আপনারা যদি বাচ্চা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। ঠিকানা শেরপুর বকশীগঞ্জ, জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে গাড়ির মাধ্যমে নিতে পারবেন, চাইলে খামার দেখা আপনারা বাচ্চা দেখা শুনে নিতে পারবেন। আমার কাছে বাচ্চা নিলে অবশ্যই অরিজিনাল জাপানি কোয়েল পাখি পাবেন, আর ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা আমার কাছে নিতে পারবেন। আমার কাছে বর্তমানে তিনটা কালার আছে কোয়েল পাখি, সাদা আছে, হোয়াইট কালার আছে, কালো কালার আছে। আপনারা চাইলে আমার কাছ থেকে কোয়েল পাখির বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।